এসআইআর আতঙ্ক ও অসুস্থতা কাটাতে বসিরহাটে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন। বিশেষ করে বয়স্ক এবং বিশেষভাবে সক্ষম মানুষদের শারীরিক ও মানসিক শক্তি যোগাতে এবং বিনামূল্যে চিকিৎসার সুযোগ করে দিতে বিশেষ ভূমিকা নিল আমরা কজন নামক এক সামাজিক সংগঠন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এক নম্বর ব্লকের নিমদারিয়া কুদালিয়া গ্রাম পঞ্চায়েতের এসআইআর আতঙ্ক ও শারীরিক অসুস্থতায় ভোগা প্রবীণ ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো। আমরা কজন এর উদ্যোগে নিমদারিয়া শিশু শিক্ষা কেন্দ্রে আয়োজিত এই শিবিরে প্রায় তিরিশ জন দুস্থ মানুষ নিখরচায় রক্ত পরীক্ষা, প্রেশার, সুগার সহ বিভিন্ন শারীরিক সমস্যার চিকিৎসা ও ওষুধপত্র গ্রহণ করেন। উদ্যোক্তাদের দাবি, এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের ঘন ঘন সিদ্ধান্ত বদল ও হয়রানির জেরে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ছেন এবং অসুস্থ হয়ে পড়ছেন। এমনকি চলতি বছরে ইতিমধ্যেই চারজনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে নতুন করে প্রাণহানি রুখতে এবং বয়স্কদের সঠিক চিকিৎসা ও সাহস যোগাতেই সাহারাফ মন্ডল, বুলবুল হামিদ গাজীদের এই মানবিক উদ্যোগ প্রশংসনীয়। Bureau report, RAATDIN news network.
যে এই আইএসআর এর জন্য একটা নোটিশ ফোটিশ দিলে যার জন্য আমরা একটু অসুস্থ হয়ে যাচ্ছি, যার জন্য একটা আতঙ্ক হচ্ছে, যখন নোটিশ দিচ্ছে, হিয়ারিং হচ্ছে, এইরকম এক। হ্যাঁ, আমরা এখানে আমাদের পাসপোর্ট আছে, তারপরে জন্মগত বাসিন্দা আমরা এস্টাবলিশড, সবই আমাদের এখানে। হ্যাঁ, সব এখানে। হ্যাঁ, ধরাই গেছে, হিয়ারিং হয়ে গেছে আমাদের। ডাকালে কিছুই বলে, ওই জন্ম তারিখে শুনলো, পাসপোর্ট দেখলো, পাসপোর্ট দেখালেন পরে আর কিছু বললো না।
এখন কি আতঙ্ক বোধ করছেন বলে মনে করছেন?
হ্যাঁ, মনে হচ্ছে একটু একটু আছে,
শরীর অসুস্থ লাগছে?
লাগে, মাঝে মাঝে লাগে।
এখানে কি জন্য এসেছেন? শরীর ঠিক আছে?
ওই দেখা পরীক্ষা করার জন্য।
ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ, ওই ডাক্তার দেখানো আসছি, দেখাবার জন্য।
কি জন্য এসেছেন? আপনার নাম?
মিজানুর রহমান।
এখানে প্রবীণ মানুষরা যাদের শত শত বছরের কাগজ আছে, তাদেরকে এসআইআর প্রত্যেক মানে প্রতিনিয়ত সকালে একটা আপডেট, সন্ধ্যে একটা আপডেট, তারা আতঙ্কিত এবং রোগগ্রস্ত এবং হার্টের সমস্যা, তারা অসুস্থ হয়ে পড়ছে, তাদের কখনো হসপিটালাইজ করতে হচ্ছে। আবার দেখুন আজকে এখানে স্বাস্থ্য শিবিরে লাইন পড়ে গেছে, সব থরথর করে কাঁপছে, আশি নব্বই সত্তর প্রবীণ মানুষরা। এটা স্বাধীনতার পরে অত্যন্ত মানে হৃদয় বিদারক ঘটনা, যেটা তারা তাদের জন্মের থেকে ভাবতে পারেনি যে এই কঠিন পরীক্ষায় তাদের নামতে হবে।
আগামী দিনে কি
একদম সব সময় নিমদারিয়া আমার প্রধান সাহেব, সভাপতি সাহেব আছেন, আমরা সর্বত্র এই ক্যাম্প করে থাকি। এই কয়েক মাস আগে দেখলেন যে একটা বৃহত্তর ক্যাম্প করলাম, আমরা প্রত্যেকটা বুথ ওয়াইজ ক্যাম্প করি। এটা আমরা বরাবরই আমাদের নেতৃত্ব যারা আছেন সবসময় বলেন যে অসহায় মানুষের পাশে থাকতে হবে।
দেখেন, আমরা সবাই জানি এসআইআর নিয়ে যেটা নির্বাচন কমিশনার যা করছে তাতে মানুষ প্রচণ্ড আতঙ্কের ভিতরে আছে, অসুস্থ হয়ে যাচ্ছে মানুষ।
অসুস্থ হয়ে পড়ছে।
আমরা দেখছি বয়স্ক মানুষ, তাদের আশি বিরাশি পঁচাশি বছরের মায়েদের বাবাদের ডাকছে বিডিও অফিসে, তারা যেতে পারছে না অসুস্থ অবস্থায়। এটা একটা নিন্দাজনীয় ঘটনা। আমরা প্রথম শুনেছিলাম যখন এসআইআর শুরু করেছিল যে বয়স্ক লোকেদের জন্য বাড়িতে বাড়িতে গিয়ে তাদের বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে কাজগুলো করে নিয়ে আসবে, হিয়ারিংয়ে তাদের ডাকলে তাদের হিয়ারিংটা বাড়ি থেকেই হবে। এখন সেটা উল্টো, একটা দিন যাচ্ছে তার আপডেট দেখছি। আজকে দেখা যাচ্ছে পাঁচজনের নাম ফেরত আসছে, কালকে দেখা যাচ্ছে আবার দশজনের, তারপর তিনশো লোকের, চারশো লোকের। আমার বিএলও টু, আমাদের পার্টির তরফ থেকে যে বিএলএ টু দেওয়া আছে, তারা রীতিমতো কাজ করছে। বিএলওরা খুব ভালো কাজ করছে। এরা যত কাজ তুলে দিচ্ছে দিনের পর দিন নতুন নতুন আপডেট, নতুন নতুন আপডেট দিচ্ছে। এটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি, গ্রামের মানুষ, এলাকার মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষেরা। আমরা এখানে জন্ম, আমাদের এইখানেই সব, আমাদের এখনও প্রমাণ করতে হচ্ছে যে আমরা ভারতীয় নাগরিক কিনা।
তারাও কি চিকিৎসা?